তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি সেই বারবাকপুর। দেখতে পাচ্ছেন পিছিয়ে একটা ঘর আছে, আর তার পিছিয়ে সেই পদ্ম ফুল আছে। দূরে যে বিলটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ একটা বড় বিল এই সাইড দিয়ে চলে গিয়েছে। তো এখন আমি চলে এসেছি সেই বারবাকপুর বিল, দেখতে পাচ্ছেন। আর এই ঘরটা, এখানে আমার একটা বন্ধু এসেছিল ভিডিও করতে আর কি। তো ওপারে সেভাবে যেতে পারেনি, আর এখানে সেই বন্ধু পদ্ম ফুল দেখাতে পারেনি। হয়তো পদ্ম ফুল যেগুলো হয় এখানকার ছেলে পেলে যারা কাজের সাইডে আসে তারা ওগুলো তুলে নেয়। তো আমিও চলে এসেছি সেই জায়গায়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বারবাকপুর বিল, আর এখানে সেই পদ্ম ফুলের দেখা পাওয়া যায়। এখানে পদ্ম ফুলের দেখা পাওয়া যায়, লাল সাদা সমস্ত কিছু পদ্ম ফুল এখানে পাওয়া যায়। গোলাপি, 3-4 রকম এখানে পদ্ম ফুল এখানে দেখা যায়। তো আমি এখন সেই পুকুরের সাইডে যাচ্ছি। পুকুর তো না, এটা একটা পুরো দাঁড়া, হ্যাঁ জল আছে, প্রচুর পরিমাণ জল আছে। আর এটা রাস্তা, এত পরিমাণ অতিক্রম করে আসলাম এখানে। তো দেখা যাক পদ্ম ফুলের দেখা পাওয়া যায় কিনা। আর এই সেই পদ্মর সেই গাছ, দেখুন কত বড় বড় পাতা আর কি। আগে ছোটবেলায়, এখনকার যে ছেলেপিলে আছে বা আমরা সেভাবে জানতে পারিনি, এই যে এই পাতাতে আগে সেই বিয়ের বাড়িতে খাবার দেয়া হতো। এরম পাতা দেখুন, সেই যে পাতাগুলা, এই পাতাতে সেই বিয়ের বাড়িতে খাবার দেওয়া হতো, আর সেই পাতাতেই খেতে হতো, এই পাতাতে আর কি। তো আমিও অনেকদিন খেয়েছি। এই বলে পদ্মর পাতাতে ভাত দেওয়া হচ্ছে বিয়ের বাড়ি। অনেক নাম ছিল আগেকার যুগে। সেই পদ্মর পাতাতে আজকে খাবার খাওয়ানো হবে সেই বিয়ে বাড়িতে। তো আর এখনকার সেই পদ্ম পাতা আর সেই বিয়ে বাড়িতে ইউজ করা হয় না, এখন থার্মোকলের পাতা এইসব ইউজ করা হয়। অনেক ডিজাইন ডিজাইন পাতা, ফুল ছাপ থাকবে ইত্যাদি। এই পদ্ম ফুলের পাতা আর ইউজ করা হয় না, এভাবেই পুকুরে বা কোনো নদীতে বা এরকম বিলে পড়ে থাকে আর কি। দেখুন কত বড় বিল আর কি। তো এখানে আজকে চলে এসেছি আপনাদের সামনে কিছু দৃশ্য তুলে ধরার জন্য। আর ওখানে একটা পুল করা আছে এই সাইড থেকে ওই সাইডে জল প্রবেশ করার জন্য। তো বন্ধুরা কি বলবো, এখন দুপুর টাইম, হ্যাঁ ক্যামেরা হয়তো সেভাবে হচ্ছে না। আমি এখন চলে এসেছি সেই বারবাকপুর বিল বলে একটা জায়গা আছে, খুব সুন্দর এই জায়গাটা। আর এই সাইডে এই পুকুরটায়, এই সাইডটার পুকুরটায় শুধু পদ্ম ফুল দেখা যায়। দেখুন এটা গোটা জায়গায় পদ্ম ফুল এর গাছ আছে এবং পাতা। তো পদ্ম ফুল সেভাবে আমি দেখতে পাচ্ছি না। আর এখানে একটা সুন্দর বাড়ি করা আছে, হ্যাঁ প্লাস্টার থেকে সমস্ত কিছু কমপ্লিট করা আছে। আর এটা হচ্ছে সেই বিল বারবাকপুর। আর কিন্তু এই পুকুরটা আবার সেই পদ্ম ফুলের পাতা বা পদ্ম ফুলের গাছ কিছু নেই দেখুন। আর একই জায়গায় দেখুন এই সাইডটা আছে এবং এই সাইডটাই নেই। আবার এই সাইড থেকে জল এই সাইডে প্রবেশ করতে পারবে, এই সাইডকার জল এই সাইডে প্রবেশ করতে পারবে, কিন্তু পদ্ম ফুলের গাছ এই সাইডে হয়নি, এই সাইডে হয়েছে। দেখুন গোটা জায়গা মিলে পদ্ম ফুলের গাছ আর কি।
তো চলুন সামনের দিকে যাওয়া যাক আর কি। আমার বন্ধু কিছুদিন আগে এখানে এসেছিল এখানে ভিডিও করার জন্য। তো আমি অনেকদিন ধরে আসবো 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 ভেবে সেও আসতে পেরেছিলাম না।